হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে আলু দিয়ে তাপসী মাছ রান্নার রেসিপিটা। তো কিভাবে রান্না করি এখনই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, সবাই ভিডিওটা ফুল দেখবেন। তো এখানে হচ্ছে প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে হচ্ছে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মাছগুলাকে ভালো মতো মেখে এখন ভেজে নিব। যেহেতু এই মাছটা অনেক বেশি সফট এবং নরম, এজন্য কিন্তু অল্প অল্প দিয়েই আমি কিছুক্ষণ সময় ভেজে নিব। পুরোপুরিভাবে লাল লাল করে কিন্তু ভাজবো না, একটু হালকা সফটভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। খুবই আলতোভাবে নামাবেন, কারণ এই মাছটা কিন্তু অনেক বেশি নরম। তো যাই হোক, এখন এই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আস্ত জিরা এবং দিব হচ্ছে কেটে রাখা আলুগুলা। আলুগুলো অবশ্য আমি একটু লম্বা লম্বা করে কেটেছিলাম, আর এখানে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যেহেতু মাছও অনেক বেশি। তো আলু দিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আলুগুলাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। আলুগুলাকে এমনভাবে ভাজবো যেন প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়, বাকিটা ঝোল দেওয়ার পরেই সিদ্ধ হবে। তো আমি হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে কতটুকু ভাজা হয়েছে। ভাজা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, কারণ আলু ভাজার কালারটাও কিন্তু প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা সেই আলু ভাজার উপরেই। কাঁচামরিচ বাটা দিয়ে নেড়ে চেড়ে দিব। এখন হচ্ছে পুরোপুরিভাবে মশলাটাকে কষাবো, মানে কাঁচামরিচ বাটাটা কষাবো। এরপর হচ্ছে আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দিব। তো ভালো মতো আগে নেড়ে চেড়ে একটু ভেজে নেই। এরপর হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং দিব হচ্ছে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। তো শুকনো মরিচের পরিমাণটা যার যার ঝাল অনুযায়ী দিতে হবে এবং হালকা একটু জল দিয়ে এখন হচ্ছে ভালো করে মশলার সাথে আলুগুলাকে কিছুক্ষণ সময় কষিয়ে নিব। তো এখন হচ্ছে গ্যাসের আঁচটা ছিল মিডিয়ামেই, তো কিছুক্ষণ সময় নিয়ে কষাবেন, যেই পর্যন্ত নাকি মশলা থেকে তেল তেল ভাবটা বের না হচ্ছে ওই পর্যন্ত কিন্তু কষাতে থাকবেন। এখনই দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে, কিন্তু আলুটাও কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে। তো ভালো মতো কষানো হয়ে গেলে এরপর আমি আবার একটু জল দিয়ে নেড়ে চেড়ে লাস্টলি হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। তো এখানে হচ্ছে যেহেতু এই মাছটা দেশি মাছ, তো একটু হালকা ঝোল ঝোলই খেতে ভালো লাগে। তো ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব আর ঝোলটা ভালো মতো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোলটা যখন ভালো মতো ফুটে আসবে এরপর হচ্ছে আমি দিয়ে দিব ভেজে রাখা সবগুলা মাছ। আমার কাছে এই মাছটা খুবই খুবই প্রিয়। কার কার তাপসী মাছ অনেক বেশি পছন্দ জানাবেন। এই মাছটা আশা করি সবারই অনেক বেশি পছন্দ, যারা নাকি ছোটো মাছ খেতে লাইক করেন। তো ঝোলটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব এবং নামানোর আগে আমি এখন দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়া দেওয়ার পরে তরকারি রান্নাটা পুরোপুরি কিন্তু কমপ্লিটলি হয়ে যায়, আর এত বেশি মজাদার হয় আর এত সুন্দর স্মেল বের হয়েছিল।
আমি কিন্তু এখানে বেশি একটা মশলা ব্যবহার করিনি, জাস্ট হালকা পাতলা মশলার মধ্যে যতটুকু রান্না করা যায় সেটাই দেখাচ্ছি। কারণ এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো এই গরমের মধ্যে কিন্তু একটু নর্মালি হালকা মশলা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটাও পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি গরম গরম তরকারিটাকে সার্ভ করলাম। তো জাস্ট দেখেন তরকারি কালারটা কি সুন্দর আসছে, কার কার দেখে লোভ লাগছে বলেন তো। যারা নাকি ছোটো মাছ লাভার আনছেন তারা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাছাড়া আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching, tata.